তবলা দীপার জন্য ডাক্তার নিয়ে আসে আর এইদিকে মিশকা জানায় যে সে আমাকে মেরে ফেলতে চেয়েছিল, জয়ীর গলা শুনে সে পালিয়ে গেছে, আর আমি এভাবে মরতে চাই না, আমাকে হাসপাতালে নিয়ে চলো। তারপরে সাক্ষ্যদীপবাবু মিসকাকে হাসপাতালে ভর্তি করিয়ে ভিডিও ফুটেজ নিয়ে চলে আসে সূর্য কাছে। তারপরে ভিডিও ফুটেজটা দেখে সূর্য বুঝতে পারে মিসকা তিস্তা নয়, তার মানে মিসকা এখনও বেঁচে আছে। কিন্তু সোনা রূপার উপর রেগে যায় আর বলে, তোমার আমাদের লাইফ স্টোরি জানা এত প্রয়োজন কেন, তুমি তো গিয়েছিলে আরিয়ানের সঙ্গে শপিং মলে বেড়াতে। এদিকে রূপা ভাবছে যতক্ষণ না মায়ের জ্ঞান ফিরবে ততক্ষণ আমি এই ব্যাপারে কোনো কথা বলতে পারব না। তারপরে রূপা ঘরে চলে আসে। এরপর সাক্ষ্যদীপ বাবু ঘরে এসে রূপাকে নাম ধরে ডাকলে। তারপরে বলে, নাম ধরে না ডাকলে সাড়া দেয় না। তবে আমি সবকিছু তোর ব্যাপারে জেনে গেছি, কিন্তু তুই আমাকে জানাসনি। রূপা বলে, আগে মা ভালো হোক, মা আগে সুস্থ হোক, তা না হলে মিশকা আন্টি সঙ্গে কেউ লড়াই করতে পারবে না। তখন সাক্ষ্যদীপ বলে, আমরা তো ওকে হাসপাতালে ভর্তি করে আসলাম। তখন রূপা বলে, তুমি জানো না বাবা, ও একজন কতটা ডেঞ্জারাস একটা মেয়ে। এরপরে গোটা বাড়ির কারেন্ট বন্ধ করে মিশকা রূপার হাতে একটা লকেট ধরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপরে রূপা লকেটটা খুলে দেখে সেখানে সূর্য আর মিশকার ছবি আছে। তখনও রূপা বলে, মিশকা ফিরে এসেছে। এদিকে সূর্য দেখতে পারে আয়নাতে লেখা আছে মিশকা is back, আর সেইটা দীপা মুছে দেয়। তখনই সূর্য উত্তেজিত হয়ে বলে, মিশকা আমাকে পাওয়ার তোর এত শখ তাই না, আর এই জন্যই আমাদের জীবনটা এলোমেলো করে দিয়েছিস। আমি তাই ভাবছি হঠাৎ করে এত গণ্ডগোল কেন হবে। এরপরে সূর্য একটা কাচের বোতল ভেঙে মিশকাকে মারার জন্য যাবে। তখন শাক্যদীপ বাবু বলে, এই তো মিসকা তো এটাই চেয়েছে, আপনি পরিবার থেকে আলাদা হয়ে যান। তখন সূর্য বলে, মিসকা যদি না মরে তাহলে আমাদের জীবনের সুখ কোনোদিনও আসবে না। এরপরে সূর্যকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সূর্যকে বোঝাতে পারে না। এরপরে আরিয়ান এসে ঘরের দরজাটা বন্ধ করে দেয় আর বলে, আপনি এখান থেকে কোথাও যাবেন না। তখন সূর্য বলে, তুমি জানো মিশকা আমাদের কত ক্ষতি করেছে। তখন সোনা মনে মনে ভাবে যে শুধু মিশকা নয়, রূপাও আমার অনেক ক্ষতি করেছে। আমার বাবাকে আরিয়ানকে আমার কাছ থেকে আলাদা করে দেওয়ার চেষ্টা করছে বা আলাদা করে দিচ্ছে। এরপরে মিসকা হাসপাতালে ফিরে এসে ওয়াশরুম ম্যানকে বলে, আমার রুমের সিসিটিভি ফুটেজ ডিলিট করে দাও। এরপরে মিশকা নিজের ডেস্ক চেঞ্জ করে যে শুয়েছিল তাকে সরিয়ে দিয়ে সে নিজেই শুয়ে পড়ে। তারপরে সিসিটিভিটা অন করে দেওয়া হয়। এরপর মিসকা ভাবে যে এইবার কেউ আমাকে সন্দেহ করতে পারবে না, আর হয়তো এতক্ষণে সবাই জেনে গেছে যে মিসকা আবার ফিরে এসেছে।